অনেকগুলো টয় আমি আলাদা আলাদা করে এগুলো সেট করেছি, যেমন এখানে হচ্ছে কুকিং সেট, এখানে হচ্ছে
সাথে U S A U. How are you? I love you.
So এই দুইটা লাস্টে যদি
Eh, eh, eh.
হাঁটতে দেখো তেলি। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. এটা ছিল শনিবার বিকেলবেলা। বিকেল বললে আসলে মানে ভুলই হবে, একদম সন্ধ্যার দিকটার একটা সময়। সন্ধ্যা হতে আর আধা ঘন্টার মতো বাকি আছে এমন। অ্যামেলিয়ার বাবা বাইরে ছিল, তো ও আসার পরে ভাবলাম যে একটু রেডি হয়ে যাই। পার্টিতে জয়েন করিনি, বাট সবার সাথে একটু রেডি হয়ে ছবি টবি তুলেছি আর কি। তো এলনাজেরও প্রথমবার হলো এই যে ফোয়ারা দেখা হলো সেন্ট্রাল পার্কে, ও এর আগে আর আসেনি, এটা ওর ফার্স্ট টাইম ছিল। তো বেচারি একদম মানে হা করে ফোয়ারা দেখছিল আর কি। তো বাসায় চলে এসেছি, আর অ্যামেলিয়া সামহাও ওর মানে ইউটিউবে ওর নামের একটা গান খুঁজে পেয়েছে। এখন এই গান শুনে আর সারাদিন এরকম নাচতে থাকে, ঘুরতে থাকে, নাচতে থাকে এরকম আর কি। আমরা যেমন ছোটোবেলায় একটু ফ্রক পরলে ঘুরতাম, সেম ওইটা আমি রিলেট করতে পারি। তো কালকে হলো ওর কিছু জিনিস আমি ডোনেট করবো, ওগুলো গুছাবো এখন। এখানে অ্যামেলিয়ার সব শীতের কাপড় চোপড় অনেকগুলো আছে। এই পাশে হলো অ্যামেলিয়ার অনেকগুলো টয় আমি আলাদা আলাদা করে এগুলো সেট করেছি, যেমন এখানে হচ্ছে কুকিং সেট, এখানে হচ্ছে নাম্বার ব্লকস, এখানে হেয়ারের সেট, এখানে ছোট ছোট টয়, এটা তো হচ্ছে ওর ওয়াশিং মেশিনের সেটটা। অ্যামেলিয়ার অনেক সফটওয়্যারও আছে। তো মোটামুটি ওর রুমটা আমি মানে খালি করে ফেলেছি। আসলে চোকিং হ্যাজার্ড কোনো এরকম কোনো টয় আমি রাখতে চাচ্ছিলাম না, যেহেতু এলনাজ বড় হচ্ছে আর অ্যামেলিয়াও এখন ওর বয়স মানে খেলার ডিফারেন্ট হয়ে গেছে, এখন আর এগুলোতে খেলেও না। তো ভাবলাম যে শুধু শুধু জিনিসগুলো রেখে ঘরের মধ্যে লাভ নেই, এগুলো ডোনেট করে দিই। অ্যামেলিয়া একটু স্যাডও ছিল প্রথমে যে আমার এই ওল্ড স্টাফগুলো কেন মা দিয়ে দিচ্ছ। তারপরে আবার যখন বললাম যে এগুলো দিয়ে অন্য কেউ খেলবে বা অন্য যার দরকার সে নিতে পারবে, তখন সে বলেছে যে ওকে ফাইন, তাহলে দিয়ে দিব। তো এখন সে খুশি মনে এই যে যাচ্ছে। নিয়ে আসো, ব্যাক করে নিয়ে আসো। হাসতেছে ছোটটা। তোমাকে কি করতেছে এটা? ঝালমুড়ি বানাচ্ছে, ঝালমুড়ি বানাচ্ছে সিসি।
ঝালমুড়ি মানে কি? হ্যাঁ,
যে ঝালমুড়ি মানে যে মুড়িটা খেতে ঝাল।
ওই তো মুড়ি হয়ে যাচ্ছে।
আমি আর একটু মুড়ি হয়ে গেলাম।
ঝালমুড়ি এরকম শেক করে করে বানাইতে হয়, এই জন্য ঝালমুড়ি নেড়ে নেড়ে।
Wait, Mom, can I move a little again?
হুম, আয় আসতে। আচ্ছা, এই নিয়ে আসো। কি করতেছে বেচারি কিছু।
আসো।
আমরা হচ্ছে যাওয়ার আগে একটু কারটা ওয়াশ করে যাব, তো অ্যামেলিয়ার সাথে আছে, ও তো একটু এনজয় করে এটা, এই জন্য ভাব ওরা বললো যে আগে গাড়িটা ওয়াশ করে তারপরে যাই। আর ডোনেশনের ব্যাপার যেটা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু ওদের মানে পুরনো কাপড় কী করো বা অ্যামেলিয়ার পুরনো কাপড় খেলনা কী করো, তো এই জন্য আসলে মানে শেয়ার করা, আদারওয়াইজ ডোনেশ মানে ডোনেট করছি এগুলো তো আসলে ওরকম করে শেয়ার করে দেখানোর মতো কিছু না, বাট এখানের যে সিস্টেমটা ডোনেশনের সেটা আপনাদের সাথে ছোট করে একটু শেয়ার করা যাবে। তো ভাবলাম যেহেতু আজকে যাচ্ছি আপনাদের সাথে বলি। তো বেসিকলি এখানে যেটা হয়, ডোনেশন সেন্টার থাকে, ওখানে গিয়ে কাপড় চোপড় বা যে কোনো স্টাফ ভালো হতে হবে, মেক শিওর এটা ভালো হতে হবে এবং আরেকজন ইউজ করতে পারে এরকম হতে হবে। তো ওইটা ডোনেট করার পরে ওখান থেকে ওনারা বাছাই করে যেটা নেওয়ার মতো ক্লিন করে পরিষ্কার করে শপে ওগুলোকে ডোনেশনের যেই শপটা থাকে ওখানে হচ্ছে ওরা কম প্রাইসে, কম্পারেটিভলি কম প্রাইসে আর কি সেলের জন্য দেয়। তো ওখান থেকে সেলের পরে যে টাকাটা পাওয়া যায় ওইটা বেসিকলি হচ্ছে ডোনেশনের জন্য ইউজ করা হয়। আর যারা ওখানে অর্গানাইজেশন অর্গানাইজেশনে আছে, কাজকর্ম করছে বা ওখানে যারা স্টাফ আছে ওদের মানে বেতন হয় আর কি। তো যাই হোক, এই সপ্তাহতে আমি আমিও যে কেনাকাটা করি না তা না, আমি অ্যামেলিয়ার অনেক বুকস এখানে কিনি, কারণ ভালো ভালো অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায় ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। আবার আমি ছোটোখাটো ভিনটেজ অনেক কালেকশন এখানে দেখি, আমার কাছে ভালোই লাগে ঘুরে ফিরে নেওয়ার মতো। আর আপনি এখান থেকে কিনলে জিনিসটা ডোনেশনের জন্য যাচ্ছে আপনার টাকাটা, সো একদিক থেকে আমি আমার জিনিসও ডোনেট করছি, প্লাস এখান থেকে যদি আমি কিনি ওই টাকাটাও কারো একটা উপকারে লাগবে, এটা চিন্তা করলে ভালোই লাগে। তো এই যে এখানে বক্স বক্স করা আছে, তো এখানে হচ্ছে বিভিন্ন স্টাফ লাইক লেখা আছে home decor, clothes, Halloween stuff, মানে যার যেটা দরকার সে সেটা বক্স অনুযায়ী মানে বক্সে বক্সে ডোনেট করবে। তো এই যে ওর বাবা ওই পাশে বক্সে দিচ্ছে জিনিস।
কি করতেছো মা?
আমি বেড়াতে খেলতেছি, দেখ।
কি করছো?
হ্যালো বলো।
আমাকে হ্যালো বললো?
না, নিশি নিশি চ্যানেলটাকে
নিশিজ নেস্টের ভিউয়ার্সদেরকে হ্যালো বললো? আসসালামু আলাইকুম বলতে বলো।
অলরেডি বললো।
বললো? চুল সরা মুখ থেকে, মুখ থেকে চুল সরা, তোমাকে দেখতে পাচ্ছি না ভালো আমি। হুম, কি বললো?
বলছিল How are you?
আমি তো শুনলাম বলছে I love you.
But also to rhyme I love you. How are you? দুইটার সাথে you আছে you. How are you? I love you.
So দুইটা লাস্টে যদি একই রকমের সেম ওয়ার্ড হয় তাহলে সেটা কি হয়? রাইমের মতো হয়, রাইম হয়।
হ্যাঁ হ্যাঁ also like teeth, feet. You have to, it, it's supposed to have the same ending letter, like teeth, feet.
O, same ending letter হইতে হবে, তাহলে এটা রাইম করবে, like teeth feet.
Book, look.
Hmm oh nice. Look I have a book.
Mom.
<laughs> এটা রাইম করলো
ও বলছে না মা এখন যেন কি বলছে?
কি?
ওয়াও মানে হচ্ছে হ্যালো।
ওকে.
আর হচ্ছে snorkel and then is a jar.
And and how are you and I love you দুটা রাইম করে তাহলে how are you I love you, these are rhyme.
Yeah, but do you remember one song?
What?
I love you, you love me, we are a happy family with a big hug kiss.
With a great big hug, kiss from me to you, won't you say you love me too?
With a Remember, remember আমরা এটা হচ্ছে দাদার বাসায় শুনতাম।
হুম, তাই তো।
আর জানা হচ্ছে আর কিছু বলতে পারে মানে যে
<sighs>
মানে হচ্ছে না মানে যে হচ্ছে বলছে how was your dream?
স্যাড তাহলে। Oh
How was your morning?
Okay. অ্যামেলিয়াটা হুট করে কেমন যেন বড় হয়ে গেছে। ওর মাঝে মধ্যে ওর কথা শুনলে আমি অবাক হয়ে যাই, নতুন নতুন কত কিছু যে শিখছে। বাচ্চাগুলো আসলে চোখের পলকেই যে বড় হয়ে যায় একটা কথা আছে, এটা একদমই ট্রু, আমি এখন ফিল করতে পারি। তো যাই হোক, এই ব্লগটা ছিল বা এই ভিডিওটা ছিল আরেকটা দিনের, অনেক দিন আগেরই একটা ছোট একটা ভিডিও করেছিলাম, এক মানে একটা ডের। প্রতিদিন তো আসলে সকাল থেকে বিকাল পর্যন্ত করতে পারতাম না আগে, তো ছোট ছোট কিছু ক্লিপ ছিল। তো আমি এই ভিডিওটা দেখে ভাবলাম যে আজকে ভিডিওর সাথে এটা অ্যাড করে দিই। অ্যামেলিয়া খুব সুন্দর কিছু জিনিস বানিয়েছিল।
আমরা কাছে এসেছে
না
দেখি। এমিলি আমার জন্য ব্রেসলেট বানাচ্ছে, আমার নাম লেখা।
বেশি
হুম, খুব সুন্দর হয়েছে আম্মু। এই যে তার ব্রেসলেট বানানোর জিনিসপত্র।
মানে এটা কিন্তু একটা সারপ্রাইজ হবে। You you তুমি
আমি জানি না এটা সারপ্রাইজ হবে, হ্যাঁ আমি দেখিনি। সিসি কি করছি তোমার জন্য?
আমি বানাচ্ছি না ওর জন্য, আমি আমি চাই তোমার জন্য বানাচ্ছি।
সিসি মার জন্য এটা ব্রেসলেট বানাচ্ছে এলনাজ।
ও তোমার জন্য মাত্র বানাইছিল না, তুমি আরেকটা চাও? হ্যাঁ
চাই আরেকটা চাই।
তাহলে তাহলে হচ্ছে ছোট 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 স্ট্রিং আর আরেকটু ছোট স্ট্রিং দিবা, এটা ফিনিশ করলাম।
আচ্ছা,
ও ও
তোমাকে একটা সারপ্রাইজ ব্রেসলেট বানাই দিবে সিসি। মা ওর দিকে ঘুরে ঘুরে তারপরে খাও, তাহলে ও বোর হবে না একা একা। এটা বানাও, ওর সাথে কথা বলে বলে বানাও। মা নাস্তাটা করে আসতেছে।
এই যে এই যে
অ্যামেলিয়ার যেটা বললাম এখন খেলার প্যাটার্ন ডিফারেন্ট হয়ে গেছে। এখন ওর যে বয়স, এখন হচ্ছে ওর একটু ক্রাফটের দিকে নেশা ঝুঁকেছে আর কি। পেপার কাটিং, বিভিন্ন জিনিস বানানো, ব্রেসলেট বানানো, যেটাকে ক্রাফট বলি আর কি আমরা। তো ওর বাবা ওর জন্য কস্কো থেকে এরকম একটা ব্রেসলেটের মানে সেট, একটা বক্স কিনে এনেছিল। এটা দিয়ে সে ইচ্ছা মতো জিনিস মানে ব্রেসলেট সবার জন্য বানাতো। তো ওইটাই একটু রেকর্ড করেছিলাম। প্রথমে নিজের জন্য বানিয়েছে অ্যামেলিয়ার লেখা, তারপরে বোনের জন্য বানিয়েছে, স্কুলে টিচারের জন্য বানিয়েছে। তো এটা একটা ফ্যাসিনেশনের মতো ছিল আর কি, সবার জন্য বানাতো। বাংলাদেশে কথা বললে হচ্ছে সবাইকে ফোন দিয়ে দিয়ে নামের স্পেলিং জিজ্ঞেস করতো, তারপরে যে ওরকম করে ব্রেসলেট বানাবে ওগুলো বলতো আর কি। তো প্রথম প্রথম তো নট দিতে পারতো না, আস্তে আস্তে এখন মাশাআল্লাহ সে নট দেওয়া থেকে শুরু করে মানে পুরো ব্রেসলেটের পুরো একটা যে স্টেপ তিন চারটা, প্রথমে নট করা, তারপরে ভেতরে বিডসগুলো দেওয়া, এরপর আবার এটাকে রাউন্ড আপ করে নট করা। এখন সে মাশাআল্লাহ পুরোটাই পারে। এই যে হাতে ব্রেসলেট পরে আছে নিজের বানানো, এইটা খুলে না, মানে গোসল করার সময় খুলে গোসল করে আবার এসে পরে এরকম। তো এই যে আমার জন্য বানিয়েছে সকাল করে, আসলে ওই দিন মনে হয় ছুটির দিন ছিল, হ্যাঁ সকালবেলা উঠে কি করবে, মানে স্ক্রিন টাইম তো এখন একটু কম দিতে চাই, তো এই জন্য ভাবলাম যে এগুলোই করুক, আর ও এনজয়ও করে, টাইম পাস হয়ে যায়। আর ওই দিন আসলে আমাদের একটা দাওয়াত ছিল, তো অ্যামেলিয়া হচ্ছে ওখানে যে ওর ফ্রেন্ডের বাসা ওর ওখানে যাবে, তো ওর জন্য একটা বানিয়েছিল। তো ওইটাই হচ্ছে সে মানে দেখাচ্ছে যে ওর জন্য বানিয়েছি, ও সারপ্রাইজ হবে এরকম। তো ওই দিন আবার ওর দুই বোনকে ম্যাচিং জামা পরিয়েছি। আমি হচ্ছে অ্যামেলিয়ার ড্রেসটা একটু ছোটো সাইজ অর্ডার করে ফেলেছিলাম, তো রিটার্ন যে করব, মানে আমি হচ্ছে যেটা করি ওদের জন্য কাপড় অর্ডার করলে আনার পরে ফার্স্টে আমি ধুয়ে ফেলি, তো ধুয়ে দেওয়ার পরে দেখি যে জামাটা একদম ছোট, বাট কিছু করার নেই, পরেছে তাও।
হাতটা দেখো তেলি।
হুম nice.
Wow, this is for Elnaz.
আচ্ছা, আমাদের জন্য
এটা হচ্ছে এলনাজ পাখি।
বিকিদের জন্য হচ্ছে সার্কেল ওয়ান গুলো ছিল, আর এলনাজের এলনাজের জন্য কিউব ওয়ান গুলো।
হ্যাঁ, কারণ ও ছোট ছোট, তাই ছোট ছোট, তাই না এলি?
এগুলো বড় বড়।
হুম।
তুমি তো ছোট, তুমি এটা নিতে পারবে না।
ও ওকে, আমরা এটা আমরা দেখবো এটা আলিজা এটা পাওয়ার পরে কি কি বলে।
ইস্যুপে
ওকে,
আমি হচ্ছে বিহাইন্ডে রাখবো।
হ্যাঁ ওকে।
আসার সময় আছে, আসার সময় আলি তুমি হচ্ছে Or ma, or ma.
তো এই যে বের হয়ে গেছি ওই দিন। এলনাজের কয়েকদিন আগের ছবি মানে ভিডিও দেখলেই আমার কাছে মনে হয় যে আল্লাহ এত ছোটো ছিল, মানে এখন তো র্যাপিডলি বড় হয়ে যায় বাচ্চাগুলা। এক সপ্তাহ আগের ছবি দেখলে মনে হয় যে ছোটো ছিল এরকম। তো অ্যামেলিয়া হচ্ছে ওর ফেভারিট একটা ড্রেস পরেছে, যার বাসায় যাচ্ছে ওর ফ্রেন্ডের, ও আর মানে ওদের দুজনের সেম ড্রেস। তো কোইন্সিডেন্সলি গিয়ে দেখি যে ও সেম ড্রেসটা পরেছিল, মানে অবাক হয়ে গিয়েছিলাম। তো এই যে দুই বোনকে সুন্দর রেডি করে বিকালের দিকে যাচ্ছি আমরা। দুপুরের দাওয়াত ছিল, বাট আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সব কিছু মিলে রেডি হয়ে বের হতে একটু লেট হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে যাব একটা গিফট কিনতে। গিফট তো না, অ্যাকচুয়ালি এখন আমার একটাই ভরসা গিফট কার্ড। এখন আর খুঁজে খুঁজে কারোর জন্য গিফট কিনতে পারি না, গিফট কার্ডই এখন ভরসা। আজকে অনেকের দাওয়াত ছিল, তো আমি একটু লেট করে গিয়েছি, কারণ হচ্ছে ছেলেরা দাওয়াত মানে খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছিল, তারপর মেয়েরা এই যে ছিল, ফান করেছি অনেক, বাচ্চারাও খুব এনজয় করেছে। তো এই যে কেরাওকে হচ্ছিল, গান টান গাচ্ছিল সবাই, তো ওরা হচ্ছে গানের তালে তালে ড্যান্স করছিল আর কি। তো অ্যামেলিয়া যেটা বললাম, এই যে ঘুরে ঘুরে নাচতে খুব পছন্দ করে, আর ওর এই ড্রেস তো খুব সুন্দর ঘুরে, তো ওইটাই দেখাচ্ছিল। মাশাল্লাহ খুবই এনজয় করেছে ওরা। আর এই তো ওদের ড্যান্স দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।